ঠাকুমার আদরের ভজন, পকেটে মাত্র ১২০০ টাকা নিয়ে ডাক্তারি পড়তে যান বিলেতে। ডাক্তার হয়ে ফিরে আসেন, পকেটে তখন মাত্র ৫ টাকা। পরবর্তীতে হন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
আজ ১ জুলাই সারা দেশের পাশাপাশি কল্যাণীতেও শ্রদ্ধার সঙ্গে পালন করা হল ভারতের অন্যতম গর্ব চিকিৎসক ও রাজনীতিবিদ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। কল্যাণী পৌরসভার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান সহ বিশিষ্ট নাগরিকরা। একজন চিকিৎসক হিসেবে এবং এক রাজ্যনেতা হিসেবে তার অবদান আজও অতুলনীয়। শুধুমাত্র ডাক্তার নন, তিনি ছিলেন এক জনদরদী মানুষ ও সুদূরদর্শী প্রশাসক। ঠাকুমার আদরের রাখা নাম ভজন নিয়ে যাত্রা শুরু। ছোটবেলায় পাটনায় শিক্ষা গ্রহণ, পরে ডাক্তারি পড়ার জন্য আসেন কলকাতায়। যদিও ইচ্ছেটা ছিল না খুব বেশি ডাক্তার হওয়ার, তবুও ফর্ম আগেই আসায় ভর্তি হন মেডিকেল কলেজে। পড়াশুনোর পাশাপাশি আর্থিক অনটনের মুখে মেল নার্স হিসেবেও কাজ করতেন মাত্র ৮ টাকার পারিশ্রমিকে। সেই সময় মেডিকেল কলেজে এমবি পরীক্ষায় অকৃতকার্য হন তিনি, কিন্তু হার মানেননি। মাত্র ১২০০ টাকা নিয়ে পাড়ি দেন বিলেতে। মাত্র ২ বছরের মধ্যে অর্জন করেন এমআরসিপি ও এফআরসিএস, মেডিসিন ও সার্জারির সর্বোচ্চ সম্মান। ফিরে আসেন ১৯১১ সালে। পকেটে মাত্র ৫ টাকা। প্রথম জীবনে প্র্যাকটিসের পাশাপাশি কলকাতার রাস্তায় ট্যাক্সিও চালিয়েছিলেন তিনি। ডাক্তার হিসেবে গড়ে তুললেন কিংবদন্তি পরিচিতি। এরপর রাজনীতিতে আসেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের অনুপ্রেরণায়। ছিলেন কলকাতা কংগ্রেসের সাধারণ সম্পাদক ও কলকাতা পৌরসভার মেয়র। ১৯৪৮ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিযুক্ত হন। আশ্চর্য হলেও সত্য, ডাক্তার হিসেবে যেখানে তার মাসিক আয় ছিল ৪২,০০০ টাকা, মুখ্যমন্ত্রী হিসেবে নিজের বেতন নির্ধারণ করেন মাত্র ১৪০০ টাকা। তার নেতৃত্বেই পশ্চিমবঙ্গে গড়ে উঠেছে দুর্গাপুর ইস্পাত নগরী, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, কল্যাণী লেকটাউন, লবণহ্রদ উপনগরী, হরিণঘাটা দুগ্ধ প্রকল্প, কলকাতা রাষ্ট্রীয় সংস্থা। এই অভূতপূর্ব অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে ১৯৬১ সালে প্রদান করা হয় ভারতরত্ন সম্মান। তার প্রয়াণের পর তার নামে নামকরণ করা হয় লবণহ্রদ উপনগরী, আজ যা বিধাননগর নামে পরিচিত।
তার জন্ম ও মৃত্যুদিন ১ জুলাই দেশজুড়ে পালিত হয় জাতীয় চিকিৎসক দিবস হিসেবে, যা ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতি আমাদের সম্মান জ্ঞাপন। আজকের দিনে কল্যাণীর মাটিতে এই মহান ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানাতে গিয়ে পৌরপ্রধান বলেন, কল্যাণী পৌরসভার উদ্যোগে আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে তার একাধিক প্রতিকৃতিতে মাল্যদান করা হলো। শিশুদের বক্তৃতা, প্রতিযোগিতা, বয়স্কদের স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি কর্মসূচি পালন করা হচ্ছে এদিন।
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। সাথে লোকে তৃণ প্রয়াণ দিবস বলেন বটে, কিন্তু যে ব্যক্তিত্ব সৃষ্টির মধ্যে সর্বদা বেঁচে থাকে তার তো মৃত্যু হয় না। অতএব দিবসটা জন্মদিবস হিসেবে চিহ্নিত হয়ে থাকে। আজকে কল্যাণী পৌরসভার পক্ষ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে তাতে আমরা এ ব্লকে সিনেমা হল যে আছে আমাদের, তার সামনে বিধান পার্ক, তাতে আমরা বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান করেছি। আমরা এই পৌরসভার সামনে যে বিধান উদ্যান, সেখানে আমরা মাল্যদান করছি।
Bureau report, news no man's land, Kalyani.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।